জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জনী পুত্র মহাবলী বজরংবলী হনুমানজির জয়, জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। মীন রাশি ভালো। নমস্কার দর্শক বন্ধুরা, আমাদের AJVT YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন ও সুস্থ আছেন। আজকে মীন রাশির বাংলা রাশিফলের এই আলোচনায় আমাদের আলোচ্য বিষয় হলো মীন রাশি বা মীন লগ্নের জাতক জাতিকারা হয়তো অলরেডি জেনেই গেছেন যে মীন রাশির সাপেক্ষে 26শে জানুয়ারি 2025 ও 27শে জানুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে 9টা বেজে 18 মিনিট থেকে মীন রাশির রাশিপতি বৃহস্পতিদেব এবং মীন রাশির ভাগ্যপতি বৃহস্পতিদেব মীন রাশির সাপেক্ষে 2025 সালের সর্বপ্রথম গোচর করছে এবং শনির সাথে নক্ষত্রগত ট্রানজিট ঘটাতে চলেছে, যার মারফত 26শে জানুয়ারি 2025 থেকে 29শে মার্চ 2025 পর্যন্ত মীন রাশির সাপেক্ষে সৃষ্টি হচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার জন্য আজ থেকে আগামীর সময়কাল পর্যন্ত মীন রাশির গুরুত্ব বেড়েছে প্রচুর। এরই সাথে সাথে মীন রাশির সাপেক্ষে শনির সাড়ে সাতির দ্বিতীয় চরণের আংশিক অধ্যায় শুরু হতে যাচ্ছে। এর পরবর্তীকালে 28শে জানুয়ারি 2024 থেকে সূর্য ও শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং একাদশে নবপঞ্চম রাজযোগ সৃষ্টির কারণে মীন রাশির সে আপনি যেই নক্ষত্রেরই অন্তর্গত হন, মীন রাশির পূর্ব ভাদ্রপদ, মীন রাশির উত্তর ভাদ্রপদ কিংবা মীন রাশির রেবতী নক্ষত্রের ক্ষেত্রে সমস্ত জাতক জাতিকাদের ক্ষেত্রেই এতদিন ধরে বয়ে বেড়ানো স্বাস্থ্য, ঋণ, আর্থিক এবং যে কোনো রিলেশনের ক্ষেত্রে যে মানসিক জ্বালা, সেটার পর দূরীভূত হবে গ্রহের গোচরের কারণে, কিংবা দীর্ঘদিন পর এই সমস্ত জায়গায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা। এরই পাশাপাশি 30শে জানুয়ারি 2025 থেকে 5ই ফেব্রুয়ারি 2025-এর মধ্যবর্তী সময়কালের মধ্যে মীন রাশির সাপেক্ষে দেবগুরু বৃহস্পতির সপ্তমে গোচর এবং সেখান থেকে পঞ্চম ঘরে দৃষ্টি প্রদান, যার ফলে সন্তান প্রাপ্তিযোগ বা যাদের সন্তান রয়েছে তাদের আয় উন্নতির পথে শুভ সময় শুরু হচ্ছে। বিগত কয়েক বছর ধরে ভাগ্যের পরিহাসে মীন রাশির জাতক জাতিকারা চাকরি প্রাপ্তির জায়গায় প্রচুর মেহনত করেছেন, প্রচুর পরিশ্রম করেছেন, করেও কিন্তু চাকরি প্রাপ্ত করতে পারেননি। অনেকে কর্ম পেয়েছেন কিন্তু কর্মের জায়গায় অফিসে ডেভেলপ প্রাপ্ত করতে পারছেন না। কর্মের জায়গায় ডেভেলপ করলেও সংসারে সমাজে মান সম্মান হারিয়ে ফেলেছেন। চাকরি পেলেও মনে শান্তি নেই, সংসারে শান্তি নেই, রিলেশনের জায়গায় শান্তি নেই। নানা রকম দিক থেকে একটা কষ্ট, দুঃখ, যন্ত্রণা, ব্যথা, বেদনা মীন রাশির মানুষরা বয়ে বেড়াচ্ছে। এই পরিস্থিতি থেকে পুরোপুরি মুক্তি মীন রাশির মানুষরা একদমই পাচ্ছিল না। তবে এরপর থেকে মীন রাশির শুরু হতে যাচ্ছে পরিবর্তন। তাই মীন রাশির জাতক জাতিকাদের জীবনে আজ থেকে আগামী 29শে মার্চ 2025-এর মধ্যে ঘটতে চলা প্রথম পরিবর্তনটি হলো পারিবারিক জীবন এরপর সুখ, স্বাচ্ছন্দ্য এবং সমৃদ্ধির মধ্য দিয়ে কাটতে চলেছে। কেননা মীন রাশির চতুর্থ ভাব থেকে গৃহ, গৃহস্থ সুখ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান প্রভৃতি বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এই সময়কালের মধ্যে আপনার রাশির চতুর্থ ভাবে দৃষ্টি প্রদান করার কারণে পরিবারগত দিক থেকে দীর্ঘদিন ধরে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য, তর্ক বিতর্ক চলে আসছিল, পরিবারের মানুষজনদের সাথে, সদস্যদের সাথে বিভিন্ন দিক থেকে বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, কিংবা আপনি মীন রাশির মানুষ, আপনার সাথে আপনার বাবা মায়ের, আপনার সন্তানদের, স্বামী স্ত্রীর সাথে, ভাই দাদা বোনেদের সাথে কিংবা অন্যান্য সদস্যদের সাথে, কিংবা যারা বিবাহিত শ্বশুর শাশুড়ির সাথে দীর্ঘদিন ধরে যদি কোনো মনোমালিন্য, মতের অমিল, বোঝাপড়ার তালমিলের অভাব চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপরে মিটে যাবে এবং পরিবারগত দিক থেকে একটা সুখ, শান্তি এবং সমৃদ্ধি পুনরায় ফিরে আসতে চলেছে। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে এই সময়কালের মধ্যে পরবর্তী পরিবর্তনটি হলো পারিবারিক বাস্তুদোষ এরপর দূর হয়ে যাবে। এরপর আপনার রাশি থেকে পরিবারগত দিক থেকে নেগেটিভ এনার্জিগুলি চলে যাবে। এতদিন পারিবারিক বাস্তুদোষ চলার কারণে পরিবারের মানুষজনরা হঠাৎ হঠাৎ অসুস্থ হয়ে যাচ্ছিল, কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিল, কিংবা যে কোনো কাজের ক্ষেত্রে শত্রুতার মুখোমুখি, শেষ মুহূর্তে গিয়ে ব্যর্থতা পেয়ে যাওয়া, এই সমস্ত কিছু চলছিল মীন রাশির সাপেক্ষে পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই। তবে এরপর থেকে দেবগুরু বৃহস্পতি, সূর্য এবং শুক্র আপনার রাশির সাপেক্ষে সৃষ্টি করতে যাচ্ছে নবপঞ্চম মালব্য যোগ, যার মারফত দীর্ঘদিন ধরে পরিবারগত দিক থেকে যদি কোনো দুর্ঘটনার কবলে পড়ে যাচ্ছিলেন বা হঠাৎ অসুস্থ হয়ে পড়ছিলেন, দুর্ঘটনা হয়ে যাচ্ছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যাবে এবং পরিবারগত দিক থেকে, স্বাস্থ্যগত দিক থেকে একটা সুখ শান্তি ফিরে পেতে চলেছেন। দীর্ঘদিন ধরে শরীরে যদি কোনো গোপন রোগ বাসা বেঁধেছিল, স্বাস্থ্যের জায়গায় ডেভেলপমেন্ট করতে পারছেন না, সেই সমস্ত দিক থেকে স্বাস্থ্যগত দিক থেকে একটা সুস্থতা ভাব এবং শরীরের নিচের পোর্শনে যে সমস্যাগুলি চলছিল, নার্ভের সমস্যা চলছিল কিংবা ইনফেকশন জাতীয় যে সমস্ত সমস্যা, বাতের ব্যথা, হাড়ের সমস্যা কিংবা যে সমস্ত সমস্যাগুলি চলছিল, সেই জায়গার সমস্যাগুলি এরপর মিটে যেতে চলেছে। এরপর পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যদি কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় কাজ শুরু করেছেন কিন্তু শেষ মুহূর্তে গিয়ে বাধা, চাপ, শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, পারিবারিক বাস্তুদোষ চলার কারণেই এই সমস্ত সমস্যাগুলি চলছিল। তবে এরপর সেই সমস্ত সমস্যা থেকে অনেকটা সুদূর প্রসারী শুভ পরিবর্তন পেতে চলেছেন মীন রাশির জাতক জাতিকারা। মীন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে সাড়ে সাতের এই দ্বিতীয় চরণের পরবর্তী পরিবর্তনটি হলো কর্মক্ষেত্রে এরপর থেকে অনুকূল কিছু পরিবর্তন থাকছেই। সূর্য এবং শুক্রের দশম এবং ষষ্ঠভাবে গোচর কর্মক্ষেত্রে কিছু অনুকূল পরিবর্তন, কিছু সুপ্রশস্ততা বৃদ্ধি করতে চলেছে। কর্মক্ষেত্রে কাজের জায়গায় যে চাপ ছিল কিংবা টার্গেট পূরণের যে লক্ষ্যমাত্রা ছিল, সেই জায়গায় এরপরে নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা মিটিয়ে ফেলতে পারবেন কিংবা সেই সমস্ত চাপ এরপর দূর হবে। এতদিন ধরে সাড়ে সাতির প্রথম চরণ চলার কারণে মীন রাশির জাতক জাতিকারা চাকরির জায়গায় প্রচুর চাপ পেয়েছেন, টার্গেট পূরণের প্রচুর লক্ষ্যমাত্রা পেয়েছেন, যার কারণে অনেকে কাজ ছেড়ে দিতে বাধ্য হয়েছেন বা ছেড়ে দেবার কথাও ভেবেছেন। তাদের ক্ষেত্রে কর্মের জায়গায় এরপর নিজের প্রচেষ্টা এবং উপস্থিত বুদ্ধির দ্বারা অনেকটাই এগিয়ে যেতে পারবেন। এই সময়কালের মধ্যে চাকরির ক্ষেত্রে কিছু প্রমোশন, বেতন বৃদ্ধি, উচ্চ পদ প্রাপ্তি কিংবা ট্রান্সফারের জন্য যদি এরপর আবেদন করেন তো সেই আবেদন মঞ্জুর হওয়ার দিক থেকে অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আসতে চলেছে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে রয়েছেন কিংবা চাকরি প্রাপ্তির অপেক্ষায় রয়েছেন বা স্টুডেন্ট চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের এই সময়কালে দাঁড়িয়ে চাকরি প্রাপ্তির জায়গায় অনেকটাই সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনছে। 2025-এর জানুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে যদি কোনো রকম চাকরির পরীক্ষা, কম্পিটিশনমূলক পরীক্ষায় বসেন তো সেই জায়গা থেকে ইন্টারভিউয়ে বসেন, সেই জায়গা থেকে হিউজ পরিমাণ জয়লাভ করার পথে সুদূর প্রসারী শুভ পরিবর্তন আনছে। বিশেষত যারা কোনো ইঞ্জিনিয়ারিং লাইনের সাথে যুক্ত রয়েছেন, নার্সিং, পুলিশ ফোর্স কিংবা ল্যান্ডিং পাওয়ার নিয়ে পড়াশোনা করছেন, MBA, BBA, MCA, BCA কিংবা যে কোনো ম্যানেজমেন্ট সেক্টরে চাকরি প্রাপ্তি করার জন্য পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে 2025-এর জানুয়ারি থেকে 29শে মার্চ 2025-এর মধ্যে চাকরি প্রাপ্তির জায়গায় আনছে সুদূর প্রসারী শুভ পরিবর্তন। এতদিন একটা চাকরির অপেক্ষায় বহু সময় কাটিয়েছেন, প্রচুর পরিশ্রম করেছেন, একটা চাকরি পেলেই আপনার সব সমস্যার সমাধান হয়ে যাবে। হয়তো কাউকে কথা দিয়ে রেখেছিলেন চাকরি পেলে বিবাহ করবেন কিংবা বাবা মায়ের মুখে হাসি ফোটাবেন কিংবা নিজেরই অনেক অধরা অপূর্ণ স্বপ্ন পূরণ করবেন। সেই দিক থেকে মীন রাশি সাপেক্ষে চাকরি প্রাপ্তির জায়গায় শুভ পরিবর্তন আনছে। বিশেষত সরকারি চাকরি প্রাপ্তির ক্ষেত্রে আনছে সুদূর প্রসারী দূরদর্শিতা শনিদেবের সাড়ে সাতির দ্বিতীয় চরণে কর্মফলদাতা গ্রহ হিসাবে। অন্যদিকে সাড়ে সাতির দ্বিতীয় চরণ চলার কারণে মীন রাশির ক্ষেত্রে বিশেষ কিছু সাবধানতা অবলম্বন করতে হবে। যে কোনো কাজের ক্ষেত্রে লেজিনেস বা অলসতা ভাব কিন্তু মাঝে মধ্যে বেড়ে যাবে। যে কোনো কাজের ক্ষেত্রে আজ করব কাল করব করে সঠিক টাইমে কাজ করা হয়ে উঠবে না, জমে যাবে, পেন্ডিং থেকে যাবে। এই বিষয়গুলির প্রতি সতর্কতা অবলম্বন করতে হবে। পরবর্তী ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে খাওয়া দাওয়াগত বিষয়ে মীন রাশির ক্ষেত্রে বিশেষ কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। যে কোনো ক্ষেত্রে অতিরিক্ত খাবার খেয়ে ফেলার প্রবণতা, লোভনীয়তা বেড়ে যেতে পারে। রিচ জাতীয় খাবার খাওয়া কিংবা মাদকের প্রতি বাড়তি আসক্তি ভাব, এটাও কিন্তু মীন রাশির ক্ষেত্রে বাড়তে দেখতে পাওয়া যেতে পারে। পরবর্তী ক্ষেত্রে মীন রাশি দেখতে পাওয়া যাবে অতিরিক্ত ভয়, হতাশগ্রস্ত হয়ে পড়া কিংবা অতিরিক্ত মন খারাপ, এই বিষয়টা কিন্তু মীন রাশিকে মাঝে মধ্যেই মানসিক জ্বালা, মানসিক কষ্ট এনে দেয়। সাময়িকভাবে কোনো কিছু ঘটনার ক্ষেত্রে আপনি যদি একবার ব্যর্থ হয়ে যান তো অতিরিক্ত মন খারাপ, অতিরিক্ত ভয়, অতিরিক্ত দুশ্চিন্তা, এই জিনিসটা কিন্তু মীন রাশির মানুষদিকে হোল লাইফে কুঁড়ে কুঁড়ে খাচ্ছে এবং অতিরিক্ত মানসিক জ্বালা দিচ্ছে। তাই যে কোনো কাজের ক্ষেত্রে আপনি অতিরিক্ত ভয় বা নার্ভাস হওয়ার বিষয়টিকে দূরে রাখার চেষ্টা করুন।
মীন রাশির পরবর্তী শুভ পরিবর্তনটি আসছে দাম্পত্যর জায়গায় বা ভালোবাসার জায়গায়। এতদিন মীন রাশির জাতক জাতিকাদের এই দাম্পত্যের জায়গাটা প্রচুর কেঁদেছেন, প্রচুর কষ্ট পেয়েছেন, দুঃখ ব্যথা বেদনা যন্ত্রণা সহ্য করেছেন, সামান্য কথা বলেছেন মিথ্যাবাদী বদনামি প্রমাণিত হয়ে গেছেন, কিংবা কোনো দোষ দায়ভার না করলেও যত দোষ যত দায়ভার মিথ্যা অজুহাত দুর্নাম সমস্ত কিছু কিন্তু মীন রাশির মানুষদিকেই সহ্য করতে হয়েছে। অনেক অনেক ক্ষেত্রে সম্পর্কের জায়গায় ভালোবাসার মানুষগুলি ভুল বুঝে দূরে সরে গেছে, কিংবা কোনো কোনো জায়গায় আপনি রাগ দেখিয়ে অভিমান করে দূরে সরে এসেছেন। সে আপনি মীন রাশির পূর্ব ভাদ্রপদ নক্ষত্র হন, উত্তর ভাদ্রপদ নক্ষত্র হন, কিংবা মীন রাশির রেবতী নক্ষত্র হন। এরপর যে কোনো সম্পর্কের ক্ষেত্রে সম্পর্কগুলি পুনরায় জোড়া লাগার একটা প্রবণতা, ইচ্ছা, প্রত্যাশা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। সম্পর্কের জায়গার ভুলগুলিকে বুঝতে পেরে শুধরে ফেলে সম্পর্কগুলি পুনরায় টিকিয়ে রাখার একটা আবেগ, একটা অনুভূতি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে নিশ্চিত রূপে। বৃহস্পতি কিন্তু এরপর আপনাদের সম্পর্কের জায়গাটাকে ভীষণভাবে গাইড করার চেষ্টা করবে। সাড়ে সাতির প্রথম চরণ চলার কারণে সম্পর্কের জায়গায় যে রাগ, অভিমান, ইগো দেখিয়েছেন, আবার নীরবে কষ্ট বুকে চেপে রেখে কেঁদেওছেন, চোখের জলে ভাসিয়ে দিয়েছেন, সেই জায়গার সেই সমস্ত পরিস্থিতিগুলি কিন্তু পুনরায় বৃহস্পতির প্রভাবে শুভভাবে শুভ সময় নিয়ে আসছে, কিংবা সেই সমস্ত দুঃখঘন মুহূর্তগুলি আনন্দঘন মুহূর্তে রূপান্তরিত হতে চলেছে মীন রাশি বা পাইসেস রাশির ক্ষেত্রে। মীন রাশির পরবর্তী পরিবর্তনটি দেখতে পাওয়া যাবে দীর্ঘদিন ধরে সম্পত্তি সংক্রান্ত বিষয়ে যদি কোনো ঝগড়া, অশান্তি, মনোমালিন্য পরিবারে ভাই দাদা বোনেদের সাথে, পাড়া প্রতিবেশীদের সাথে, কিংবা আপনার প্রাপ্য সম্পত্তি, হকের সম্পত্তি আপনি আদায় করতেই পারছিলেন না, নানা রকমভাবে চাপ, শত্রুতা পেয়ে যাচ্ছিলেন, সেই জায়গায় সম্পত্তি সংক্রান্ত বিষয়ে কোনো সমস্যা থেকে থাকলে তার একটা শুভ নিষ্পত্তি ঘটতে চলেছে মীন রাশির ক্ষেত্রে, বা এই সময়কালের মধ্যে যদি আলাপ আলোচনা সেরে নেন আপনার পক্ষেই শুভভাবে আসতে চলেছে। মীন রাশির পরবর্তী পরিবর্তনটা হলো মঙ্গলের পক্ষ থেকে। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনার রাশি হিসাবে কে মঙ্গলের প্রভাবে আপনার রাশির ক্ষেত্রে চলতে যাচ্ছে শুভ বিবাহ যোগ। অলরেডি মীন রাশির ক্ষেত্রে কিন্তু বিবাহ যোগটি নিশ্চিত হয়ে গেছে, কেননা 2025 সালের জানুয়ারি থেকে মার্চ মাসের মধ্যে নিশ্চিত রূপে মীন রাশির বিবাহ যোগ দেখতে পাওয়া যাচ্ছে। এই সময়কালের মধ্যে পরিবার পরিজন, কুটুম্ব, আত্মীয় স্বজন যে কোনো না যে কোনো দিক থেকে যোগাযোগের মারফত আপনার দেখাশোনা আসা কিংবা বিবাহ ফাইনালাইজেশন হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাচ্ছে মীন রাশির ক্ষেত্রে। অবিবাহিত বা বিবাহ বিচ্ছেদকারী ডিভোর্সি ব্যক্তিদের ক্ষেত্রে বিবাহের পথে আশার আলো দেখতে পাওয়া যাচ্ছে। মীন রাশির পরবর্তী পরিবর্তনটা হলো বিজনেসের জায়গায়। এতদিন ধরে ব্যবসার জায়গায় যেভাবেই এগোতে চেয়েছেন সেইখানেই বাধা, যতটাই অর্থ বিনিয়োগ করতে চেয়েছেন সেইখানেই কিন্তু লোকসানের মুখোমুখি পড়ে গেছেন। ব্যবসার জায়গায় আপনি নানা রকমভাবে সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও অনেক সময় ভুলবশত কোনো ভুল সিদ্ধান্ত নেওয়ার কারণে ব্যবসার জায়গায় মাঝে মধ্যেই সমস্যার সৃষ্টি হয়েছে। তবে এরপর ব্যবসার জায়গায় আপনার ব্যবসার কারক গ্রহ এবং ব্যবসায়িক প্রবৃত্তিকে নিয়ন্ত্রণ করে কারক গ্রহ, সেই দেবগুরু বৃহস্পতি এবং সূর্য আপনার রাশি হিসাবে সৃষ্টি করছে বিপরীতমুখী রাজযোগ, যার কারণে ব্যবসার জায়গায় একটা খুশির খবর বয়ে নিয়ে আসতে চলেছে, যার ফল ব্যবসায়িক চিন্তাভাবনা এবং সুদূর প্রসারী দূরদর্শিতার দ্বারা ব্যবসার জায়গায় অনেকটাই রিকভারি করতে পারবেন। কম্পিটিশনের বাজারে টিকে থাকার লড়াইয়ে মীন রাশির মানুষরা আবারও একবার সফলতার শীর্ষে উঠতে চলেছে। দীর্ঘদিন ধরে যারা কোনো মামলা মোকদ্দমা বা কোর্ট কাছারির চক্করে জড়িয়ে পড়েছিলেন, তাদের ক্ষেত্রে এবার দেবগুরু বৃহস্পতির প্রভাবে শুভ পরিবর্তন হচ্ছে। বিশেষত 1 ফেব্রুয়ারি 2025 থেকে মামলা মোকদ্দমার জায়গাটায় শুভ মুক্তি ঘটতে চলেছে। এরই পাশাপাশি 2025-এর জানুয়ারি থেকে 29শে মার্চের মধ্যে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক লেভেলে কোনো পরীক্ষা কিংবা কোনো হায়ার স্টাডিজের পরীক্ষা কিংবা কোনো রকম কম্পিটিশনমূলক পরীক্ষা থাকলে সেই জায়গায় শুভ ফল প্রাপ্তির শুভ সময় আসছে। বন্ধুদিকে অনুরোধ করব, যারা আমাদের AJVT চ্যানেলে নতুন রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরপর আসা মীন রাশি বা পাইসেস রাশির কিছু প্রতিকার, কিছু রেমেডিস। মীন রাশির জাতক জাতিকারা যাদের দীর্ঘদিন ধরে বিবাহের জায়গায় সমস্যা হচ্ছে, দাম্পত্য ক্ষেত্রে সমস্যা হচ্ছে, তারা অনন্ত মূল গাছের শিকড় হিসাবে ধারণ করুন, অত্যন্ত শুভ ফল পাবেন। কিংবা রক্তপ্রবাল পাথর ধারণ করুন, ছেলেরা ডান হাতে, মেয়েরা বাম হাতে, অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের ব্যবসার জায়গায় সমস্যা চলছে তারা ব্যবসার ক্যাশ বাক্সে এক টুকরো হলুদ ও দুটি লবঙ্গ রাখুন, অত্যন্ত শুভ ফল পাবেন। যাদের পারিবারিক অর্থগত সমস্যা চলছে তারা নুনের পাত্রটিকে প্রতিদিন পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, অত্যন্ত শুভ ফল পাবেন। কিংবা কাঁচের পাত্রে নুন রাখার চেষ্টা করুন। যাদের দীর্ঘদিন ধরে পরিবারে ঝগড়া অশান্তি লেগেই রয়েছে, ঝগড়া অশান্তি দূর করতে পারছেন না, তারা বাড়ির সদর দরজায় একটি পাতিলেবু সম্পূর্ণরূপে গেড়ে দিন এবং প্রতিদিন বাড়ির ঈশান কোণে একটি তিলের তেলের প্রদীপ জ্বালিয়ে রাখুন, অত্যন্ত শুভ ফল পাবেন। এবং প্রতি মাসের একটি করে শনিবার দিন নিরামিষ খাবার খাওয়ার